আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 49তম অধ্যায় খংমুল ঝাউন সেবাল স্যাংশন, অর্থ হলো খনিজ সম্পদ উন্নয়ন এবং উৎপাদন। আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 49তম অধ্যায় খংমুল ঝাউন খেবাল স্যাংশন। খংমুল ঝাউন হলো খনিজ সম্পদ, খেবাল হলো উন্নয়ন, স্যাংশন হলো উৎপাদন। এর শাব্দিক অর্থ হলো খনিজ সম্পদ উন্নয়ন এবং উৎপাদন। ফানজাং নিম অর্থ হলো নেতা। ফানজাং নিম অর্থ হলো নেতা। অনুলদ অর্থ হলো আজও। অনুলদ অর্থ হলো আজও। ছাবন অর্থাৎ 4 নম্বর। ছাবন অর্থ হলো 4 নম্বর। মাকজাং এসো অর্থ হলো প্ল্যাটফর্মে। মাকজাং এসো অর্থ হলো প্ল্যাটফর্মে। ঝাগব হামিয়ন অর্থ হলো কাজ করলে। ঝাগব হামিয়ন অর্থ হলো কাজ করলে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। আনিয় অর্থ হলো না। আনিয় অর্থ হলো না। ওয়াংমিন শি রাগ অর্থ হলো ওয়াংমিন সাহেব এবং। ওয়াংমিন শি রাগ অর্থ হলো ওয়াংমিন সাহেব এবং। ঝাং ওয়ে ই সিনুন অর্থাৎ হলো ঝাং ওয়ে ই নাম। ঝাং ওয়ে ই সিনুন অর্থ হলো ঝাং ওয়ে ই নাম। সন্থান ঝাংরো অর্থাৎ হলো কয়লা লোডিং স্টেশন। সন্থান ঝাংরো অর্থাৎ হলো কয়লা লোডিং স্টেশনে। খাসে অর্থ হলো যান। খাসে অর্থ হলো যান। খাসে অর্থ হলো যান। নেইল অর্থ হলো আগামীকাল। নেইল অর্থ হলো আগামীকাল। সকথান অর্থাৎ হলো কয়লা। সকথান অর্থাৎ হলো কয়লা। সুলহারুল অর্থ হলো প্রেরণ। সুলহারুল অর্থ হলো প্রেরণ। হ্যাঁ অর্থ হলো করতে হবে। হ্যাঁ অর্থ হলো করতে হবে। হয়েস অর্থ হলো তাই। হয়েস অর্থ হলো তাই। ইলশুনি অর্থ হলো শ্রমিক। ইলশুনি অর্থ হলো শ্রমিক। হ অর্থ হলো আরো। হ অর্থ হলো আরো। ফিরিয় হাদে অর্থ হলো প্রয়োজন। ফিরিয় হাদে অর্থ হলো প্রয়োজন। সন্থাং ঝাংয় অর্থ হলো কয়লা লোডিং স্টেশন। সন্থান ঝাংয় অর্থ হলো কয়লা লোডিং স্টেশন। খগি সনন অর্থ হলো সেখানে। খগি সনন অর্থ হলো সেখানে। মল অর্থ হলো কি। মল অর্থ হলো কি। হামিয়ন অর্থ হলো করলে। হামিয়ন অর্থ হলো করলে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে।
ছনথান ঝাং এসনুন অর্থাৎ হলো কয়লা লোডিং স্টেশনে। সন্থান ঝাং এসনুন অর্থাৎ হলো কয়লা লোডিং স্টেশনে। খন অর্থ হলো বড়। খন অর্থ হলো বড়। সকথানুল অর্থাৎ হলো কয়লাগুলি। সকথানুল অর্থ হলো কয়লাগুলি। ফুসোগ অর্থ হলো ভাঙতে হবে। ফুসোগ অর্থ হলো ভাঙতে হবে। ফুলসুন মুরুল অর্থাৎ হলো অশুদ্ধতা। ফুনসুন মুরুল অর্থাৎ অশুদ্ধতা। ফুনসুন মুরুল অর্থ হলো অশুদ্ধতা। খোল্লা নিয়ে অর্থাৎ আলাদা করতে হবে। খোল্লা নেই অর্থাৎ আলাদা করতে হবে। দয়ে অর্থ হলো করতে হবে। দয়ে অর্থ হলো করতে হবে। সে সগ্ধ অর্থ হলো পরিষ্কার। সে সগ্ধ অর্থ হলো পরিষ্কার। হাগয় অর্থ হলো করতে হবে। হাগয় অর্থ হলো করতে হবে। নেইল কাজী অর্থ হলো আগামীকাল পর্যন্ত। নেইল কাজী অর্থ হলো আগামীকাল পর্যন্ত। হ্যাঙ্গু অর্থ হলো খনির প্রবাহ। হ্যাঙ্গু অর্থ হলো খনির প্রবাহ। অরুণ চুগে অর্থ হলো ডান দিকে। অরুণ চুগে অর্থ হলো ডান দিকে। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। অংমিন শি অর্থ হলো অংমিন সাহেব। অংমিন শি অর্থ হলো অংমিন সাহেব। ইজে অর্থ হলো এখন। ইজে অর্থ হলো এখন। ফুগিয়াগুল অর্থ হলো বিস্ফোরক। ফুগিয়াগুল অর্থ হলো বিস্ফোরক। সলসি হেদ অর্থ হলো স্থাপন করলে। সলসি হেদ অর্থ হলো স্থাপন করলে। থয়ে জি অর্থ হলো হবে। থয়ে জি অর্থ হলো হবে। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। সকথানি অর্থ হলো কয়লা। সকথানি অর্থ হলো কয়লা। ক্ষয় অর্থ হলো প্রায়। ক্ষয় অর্থ হলো প্রায়। হা অর্থ হলো সব। হা অর্থ হলো সব। নাউন অর্থ হলো বের হয়েছে। নাউন অর্থ হলো বের হয়েছে। খত খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। খত খাত্তায় অর্থ হলো মনে হচ্ছে। খগিস অর্থ হলো সেখানে। খগিস অর্থ হলো সেখানে। ইলহাগ অর্থ হলো কাজ করে। ইলহাগ অর্থ হলো কাজ করে। মুরে বুথনুন অর্থ হলো পরশু থেকে। মুরে বথনুন অর্থ হলো পরশু থেকে।
থাসি অর্থ হলো আবার। থাসি অর্থ হলো আবার। সাবন হলো 4 নম্বর। সাবন অর্থ হলো 4 নম্বর। মাকজাংউরু অর্থ হলো প্ল্যাটফর্মে। মাকজাংউরু অর্থ হলো প্ল্যাটফর্মে। ওসে অর্থ হলো আসুন। ওসে অর্থ হলো আসুন। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। খোরন্দে অর্থ হলো কিন্তু। খোরন্দে অর্থ হলো কিন্তু। সন্থান ঝাঙ্গুন অর্থ হলো কয়লা লোডিং স্টেশন। সন্থান ঝাঙ্গুন অর্থ হলো কয়লা লোডিং স্টেশন। ওদি অর্থ হলো কোথায়। ওদি অর্থ হলো কোথায়। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। অনুরুন অর্থ হলো আজ। অনুরুন অর্থ হলো আজ। সকথান অর্থ হলো কয়লা। সকথান অর্থ হলো কয়লা। থং অরিগা অর্থ হলো টুকরা। থং অরিগা অর্থ হলো টুকরা। খুনে অর্থ হলো বড়। খুনে অর্থ হলো বড়। হরিয়ক্ত অর্থ হলো খনিজ তাপ। হরিয়ক্ত অর্থ হলো খনিজ তাপ। মানগয় অর্থ হলো অনেক। মানগয় অর্থ হলো অনেক। খোরতজি অর্থ হলো তাই না। খোরতজি অর্থ হলো তাই না। খোরমিয়ন অর্থ হলো তাহলে। খোরমিয়ন অর্থ হলো তাহলে। ইবনেনুন অর্থ হলো এইবার। ইবনেনুন অর্থ হলো এইবার। হোগিয়াক অর্থ হলো বিস্ফোরক। হোগিয়াক অর্থ হলো বিস্ফোরক। ছলসি অর্থ হলো স্থাপন। ছলসি অর্থ হলো স্থাপন। খাং গিয়গুল অর্থ হলো ব্যবধান। খাং গিয়গুল অর্থ হলো ব্যবধান। ঝুম অর্থ হলো একটু। ঝুম অর্থ হলো একটু। ঝুপকে অর্থ হলো সংকীর্ণ। ঝুপকে অর্থ হলো সংকীর্ণ। হ্যায়া অর্থ হলো করতে হবে। হ্যায়া অর্থ হলো করতে হবে। খয়েল খত খাত নে অর্থ হলো মনে হচ্ছে। খয়েল খত খাতে নে অর্থ হলো মনে হচ্ছে। খজাং নিমি অর্থ হলো পরিচালক। খজাং নিমি অর্থ হলো পরিচালক। হো গিয়াগুল অর্থ হলো বিস্ফোরক। হো গিয়াগুল অর্থ হলো বিস্ফোরক। সলসি হাজি অর্থ হলো বিস্ফোরক স্থাপন করবেন তাই না? সলসি হাজি অর্থ হলো বিস্ফোরক স্থাপন করবেন তাই না?
খজাং নিম অর্থ হলো পরিচালক। খজাং নিম অর্থ হলো পরিচালক। মৌসিগ অর্থ হলো নিয়ে। মৌসিগ অর্থ হলো নিয়ে। অলকায় অর্থ হলো আনবো কি। অলকায় অর্থ হলো আনবো কি। খজাং নিমুন অর্থ হলো পরিচালক। খজাং নিমুন অর্থ হলো পরিচালক। চিগুম অর্থ হলো এখন। চিগুম অর্থ হলো এখন। শিক্ষা ঝংইসে অর্থ হলো খাবারে আছে। শিক্ষা ঝংইসে অর্থ হলো খাবারে আছেন। খরম অর্থ হলো তাহলে। খরম অর্থ হলো তাহলে। খিদারিনুন অর্থ হলো অপেক্ষা করা। খিদারিনুন অর্থ হলো অপেক্ষা করা। হঙান অর্থ হলো সময়। হঙান অর্থ হলো সময়ে। হরিয়গুল অর্থ হলো শক্তি। হরিয়গুল অর্থ হলো শক্তি। ঝুম অর্থ হলো কিছু। ঝুম অর্থ হলো কিছু। ফল্লানেয়গ অর্থ হলো নির্বাচন করা। ফল্লানেয়গ অর্থ হলো নির্বাচন করা। ইচ্ছুল অর্থ হলো হবে। ইচ্ছুল অর্থ হলো হবে। হেয় অর্থ হলো অনুমান সূচক ফর্ম। হেয় অর্থ হলো অনুমান সূচক। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝনসন ঝপসক ফাংফপ অর্থ হলো তারের সংযোগ কিভাবে। ঝনসন ঝপসক ফাংফপ এটা হলো তারের সংযোগ কিভাবে। ঝনছনুল অর্থ হলো তারের। ঝনছনুল অর্থ হলো তারের। ঝপসক হাল অর্থ হলো সংযোগ করা। ঝপসক হাল অর্থ হলো সংযোগ করা। ঝপসক খাল অর্থ হলো সংযোগ করা। তেনুন অর্থ হলো সময়ে। তেনুন অর্থ হলো সময়ে। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। থারুন অর্থ হলো অন্য। থারুন অর্থ হলো অন্য। মাগজাঙ্গি অর্থ হলো প্ল্যাটফর্মে। মাগজাঙ্গি অর্থ হলো প্ল্যাটফর্মে। ঝিজুগা অর্থ হলো স্তম্ভ। ঝিজুগা অর্থ হলো স্তম্ভ। হন্তুল রিওস অর্থ হলো নড়ে গিয়ে। হন্তুল লিওস অর্থ হলো নড়ে গিয়ে। থাসি অর্থ হলো আবার।
থাসি অর্থ হলো আবার। সলসি হানুরাগ অর্থ হলো স্থাপন করতে হবে। সলসি হানুরাগ অর্থ হলো স্থাপন করতে হবে। ঝমসিমূল অর্থ হলো দুপুরের খাবার। ঝমসিমূল অর্থ হলো দুপুরের খাবার। মোত অর্থ হলো পারেনি। মোত অর্থ হলো পারেননি। থোশিয়ত দেয় অর্থ হলো খেয়েছেন। থোশিয়ত দেয় অর্থ হলো খেয়েছেন। শিক্ষা অর্থ হলো খাবার। শিক্ষা অর্থ হলো খাবার। কোদনামিয়ন অর্থ হলো শেষ হলে। কোদনামিয়ন অর্থ হলো শেষ হলে। ই চগুরু অর্থ হলো এখানে। ই চগুরু অর্থ হলো এখানে। অশিল্লে কয় অর্থ হলো আসবেন। অশিল্লে কয় অর্থ হলো আসবেন। আনজন জাঙ্গাবুল অর্থ হলো নিরাপত্তা গ্লাভস। আনজন জাঙ্গাব অর্থ হলো নিরাপত্তা গ্লাভস। রং লোজ অর্থ হলো লম্বা নাক। লং নোজ অর্থ হলো লম্বা নোজ। লং নোজ অর্থ হলো লম্বা নোজ। হল্লায় অর্থ হলো প্লেয়ার। হল্লায় অর্থ হলো প্লেয়ার। ঝাড়ুল অর্থ হলো কাঁচি। ঝাড়ুল অর্থ হলো কাঁচি। ঝুনবি হামনিদা অর্থ হলো প্রস্তুত করি। ঝুনবি হামনিদা অর্থ হলো প্রস্তুত করি। মনহোয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়াল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝনছনুল অর্থ হলো তারের। ঝনছনুল অর্থ হলো তারের। ঝপসক হাগি অর্থ হলো সংযোগ করার। ঝপসক হাগি অর্থ হলো সংযোগ করার। ঝনে অর্থ হলো আগে। ঝনে অর্থ হলো আগে। আনজনুল অর্থ হলো নিরাপত্তা। আনজনুল অর্থ হলো নিরাপত্তা। ওয়ে হাই অর্থ হলো জন্য। ওয়ে হাই অর্থ হলো জন্য। আনজন ঝাঙ্গাবুল অর্থ হলো নিরাপত্তা গ্লাভস। আনজন ঝাঙ্গাবুল অর্থ হলো নিরাপত্তা গ্লাভস। সাগিয়ং হাগ অর্থ হলো পরিধান করে। সাগিয়ং হাগ অর্থ হলো পরিধান করে। ঝনুনেস অর্থ হলো পাওয়ার সাপ্লাই থেকে। ঝনুনেস অর্থ হলো পাওয়ার সাপ্লাই থেকে। ঝনছনুল অর্থ হলো তারের। ঝনছনুন অর্থ হলো তারের। ফুল্লি হামনিদা অর্থ হলো আলাদা করি। ফুল্লি হামনিদা অর্থ হলো আলাদা করি। ঝনছনি অর্থ হলো তার। ঝনছনি অর্থ হলো তার। ঝৌনে অর্থ হলো পাওয়ার অফ সাপ্লাইয়ে। ঝৌনে অর্থ হলো পাওয়ার সাপ্লাইয়ে। ইয়নগিয়ল দোয়েন অর্থ হলো সংযুক্ত। ইয়নগিয়ল দোয়েন অর্থ হলো সংযুক্ত। সাংদেয়াস অর্থ হলো অবস্থায়। সাংদেয়াস অর্থ হলো অবস্থায়।
ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হাগনা অর্থ হলো অথবা। হাগনা অর্থ হলো অথবা। ঝজুন অর্থ হলো ভেজা। ঝজুন অর্থ হলো ভেজা। সুনরো অর্থ হলো হাতে। সুনরো অর্থ হলো হাতে। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হামিয়ন অর্থ হলো করলে। হামিয়ন অর্থ হলো করলে। খামজন অর্থ হলো বৈদ্যুতিক শক। খামজন অর্থ হলো বৈদ্যুতিক শক। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। সাগোগা অর্থ হলো দুর্ঘটনা। ফালস্যাং আল অর্থ হলো ঘটতে পারে। ফালস্যাং আল অর্থ হলো ঘটতে পারে। সুইদগি অর্থ হলো সম্ভব। সুইদগি অর্থ হলো সম্ভব। ঝনসনি অর্থ হলো তারের। ঝনসনি অর্থ হলো তারের। কুতবুনেস অর্থ হলো শেষ অংশ থেকে। কুতবুনেস অর্থ হলো শেষ অংশ থেকে। ইয়ক্সিএম অর্থ হলো 6 সেন্টিমিটার। ইয়ক্সিএম অর্থ হলো 6 সেন্টিমিটার। ঝংদ অর্থ হলো প্রায়। ঝংদ অর্থ হলো প্রায়। হয়েনুন অর্থ হলো হওয়া। হয়েনুন অর্থ হলো হওয়া। ওয়েসিরুল অর্থ হলো অবস্থান। ওয়েসিরুল অর্থ হলো অবস্থান। ঝ্যাগো অর্থ হলো মাপেন। ঝ্যাগো অর্থ হলো মাপেন। রং নোজ অর্থ হলো লম্বা নোজ। লং নোজ অর্থ হলো লম্বা নোজ। হোল্লাইয়রুল অর্থ হলো প্লেয়ার। হোল্লাইয়রুল অর্থ হলো প্লেয়ার। সায়ং হাই অর্থ হলো ব্যবহার করে। সায়ং হাই অর্থ হলো ব্যবহার করে। ঝনসন অর্থ হলো তার। ঝনসন অর্থ হলো তার। ফিবুগুল অর্থ হলো আবরণ। ফিবুগুল অর্থ হলো আবরণ। হত গিমনিদা অর্থ হলো খোলে। হত গিমনিদা অর্থ হলো খোলে। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। থারুন অর্থ হলো অন্য। থারুন অর্থ হলো অন্য। ঝনছন্দ অর্থ হলো তার। ঝনছন্দ অর্থ হলো তার। থং ইল আ হাল অর্থ হলো একই। থং ইল হান অর্থ হলো একই। থং ইল হান অর্থ হলো একই। ফাং ফবর অর্থ হলো পদ্ধতিতে। ফাং ফবর অর্থ হলো পদ্ধতিতে। ফিবুগুল অর্থ হলো আবরণ। ফিবুগুল অর্থ হলো আবরণ।
ফতগিমনিদা অর্থ হলো খোলে। ফতগিমনিদা অর্থ হলো খোলে। ফাল স্যাঙ্গাল অর্থ হলো ঘটতে পারে। ফাল স্যাঙ্গাল অর্থ হলো ঘটতে পারে। সুইদগি অর্থ হলো সম্ভব। সুইদগি অর্থ হলো সম্ভব। তেমনি অর্থ হলো কারণ। তেমনি অর্থ হলো কারণ। ওয়ে হাম হামনিদা অর্থ হলো বিপজ্জনক। ওয়ে হাম হামনিদা অর্থ হলো বিপজ্জনক। মনহুয়া ওয়া ঝংব অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংব হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। খু অর্থ হলো তারপর। খু অর্থ হলো তারপর। থাউম অর্থ হলো পরবর্তী। থাউম অর্থ হলো পরবর্তী। ঝাড়ুল অর্থ হলো কাঁচি। ঝাড়ুল অর্থ হলো কাঁচি। ইয়ং হাই অর্থ হলো ব্যবহার করে। ইয়ং হাই অর্থ হলো ব্যবহার করে। হানচুক অর্থ হলো এক পাশের। হানচুক অর্থ হলো এক পাশের। হাউমুরো অর্থ হলো পরবর্তীতে। হাউমুরো অর্থ হলো পরবর্তীতে। লং নোজু অর্থ হলো লম্বা নোজ। নং লোজু অর্থ হলো লম্বা নোজ। হোল্লা ইরুল অর্থ হলো প্লেয়ার। ছায়ং আই অর্থ হলো ব্যবহার করে। ছায়ং আই অর্থ হলো ব্যবহার করে। ফিবুগুল অর্থ হলো আবরণ। ফিবুগুল অর্থ হলো আবরণ। ফত খিয় নেন অর্থ হলো খোলা। ফত খিয় নেন অর্থ হলো খোলা। হু অর্থ হলো দুটি। হু অর্থ হলো দুটি। খেই অর্থ হলো এর। খেই অর্থ হলো এর। খুরি সনুল অর্থ হলো তামার তার। খুরি সনুল অর্থ হলো তামার তার। থই সুদ অর্থ হলো মোচড়। থই সুদ অর্থ হলো মোচড়। ফাংশি গুরু অর্থ হলো পদ্ধতিতে। ফাংশি গুরু অর্থ হলো পদ্ধতিতে। মুকসুমনিদা অর্থ হলো বেঁধে ফেলি। মুকসুমনিদা অর্থ হলো বেঁধে ফেলি। হু অর্থ হলো দুটি। হু অর্থ হলো দুটি। খুরি সনুন অর্থ হলো তামার তারগুলি। খুরি সনুন অর্থ হলো তামার তারগুলি। খাঙ্গিয়গি অর্থ হলো ব্যবধান। খাঙ্গিয়গি অর্থ হলো ব্যবধান। ছ্যাঙ্গিজি অর্থ হলো তৈরি না হয়। ছ্যাঙ্গিজি অর্থ হলো তৈরি না হয়। আন্দরক অর্থ হলো যাতে না হয়। আন্দরক অর্থ হলো যাতে না হয়। ঝুমঝুম হাগে অর্থ হলো ঘন ঘন। ঝুমঝুম হাগে অর্থ হলো ঘন ঘন।
মক্ক ইয়া অর্থ হলো বেঁধে রাখা উচিত। মক্ক ইয়া অর্থ হলো বেঁধে রাখা উচিত। হাগো অর্থ হলো এবং। হাগো অর্থ হলো এবং। থা অর্থ হলো সব। থা অর্থ হলো সব। মক্কন অর্থ হলো বাধা। মক্কন অর্থ হলো বাধা। হয়ে অর্থ হলো পরে। হয়ে অর্থ হলো পরে। খুরিসুনি অর্থ হলো তামার তারের। খুরিসুনি অর্থ হলো তামার তারের। কুতবুনুন অর্থ হলো শেষ অংশ। কুতবুনুন অর্থ হলো শেষ অংশ। লং নোজ অর্থ হলো লম্বা নাক। লং নোজ অর্থ হলো লম্বা নাক। বোন অর্থ হলো মিনিট। বোন অর্থ হলো মিনিট। খামকি অর্থ হলো ঠান্ডা। খামকি অর্থ হলো ঠান্ডা। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হাফসিদা অর্থ হলো করি। হাফসিদা অর্থ হলো করি। হ্যাঁ বোন অর্থ হলো করছেন। হ্যাঁ বোন অর্থ হলো করছেন। ঝক অর্থ হলো অভিজ্ঞতা। ঝক অর্থ হলো অভিজ্ঞতা। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। আনীয় অর্থ হলো না। আনীয় অর্থ হলো না। হন অর্থ হলো মিনিট। হন অর্থ হলো মিনিট। খামগিনুন অর্থ হলো ঠান্ডা। খামগিনুন অর্থ হলো ঠান্ডা। হ্যাঁ বোন অর্থ হলো করছেন। হ্যাঁ বোন অর্থ হলো করছেন। ঝগি অর্থ হলো অভিজ্ঞতা। ঝগি অর্থ হলো অভিজ্ঞতা। অপসুমনিদা অর্থ হলো নেই। অপসুমনিদা অর্থ হলো নেই। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। নেগা অর্থ হলো আমি। নেগা অর্থ হলো আমি। হুইয় অর্থ হলো দেখাবো। হুইয় অর্থ হলো দেখাবো। ঝোল অর্থ হলে দেব। ঝোল অর্থ হলো দেব। কদবু বুনুন অর্থ হলো শেষ অংশ। কদবু বুনুন অর্থ হলো শেষ অংশ। লং নোজ অর্থ হলো লম্বা নোজ। নং লোজ অর্থ হলো লম্বা নোজ। হোল্লা ইয়রুল অর্থ হলো প্লেয়ার। হোল্লা ইয়রুল অর্থ হলো প্লেয়ার। ছায়ং আই অর্থ হলো ব্যবহার করে। ছায়ং আই অর্থ হলো ব্যবহার করে। কালকম হাগে অর্থ হলো সুশৃঙ্খলভাবে। কালকম হাগে অর্থ হলো সুশৃঙ্খলভাবে।
খজংশি গিয়য়া অর্থ হলো স্থির করতে হবে। খুজংশি গিয়য়া অর্থ হলো স্থির করতে হবে। হামনিদা অর্থ হলো করতে। হামনিদা অর্থ হলো করতে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।